আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, সারা দেশে ভোট কেন্দ্রে মোতায়েন থাকবে সাড়ে ছয় লাখ ansar সদস্য। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, বাংলাদেশ ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ জানিয়েছেন, আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনে সারা দেশের ভোট কেন্দ্রে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সাড়ে ছয় লাখ ansar সদস্য মোতায়েন করা হবে। এ লক্ষ্যে নতুন করে এক লাখ আশি হাজার ansar সদস্যকে প্রশিক্ষণ দিয়ে প্রস্তুত করা হয়েছে বলেও জানান তিনি। শনিবার তেইশে আগস্ট দুপুরে গাজীপুরের ansar একাডেমিতে অনুষ্ঠিত সাধারণ ansar সতেজকরণ প্রশিক্ষণ দু হাজার পঁচিশ পঞ্চম ধাপে এর সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে অতিরিক্ত মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল ফিদা মাহমুদ, উপ মহাপরিচালক প্রশিক্ষণ মোহাম্মদ রফিকুল ইসলাম, একাডেমি কমান্ড্যান্ট মোহাম্মদ নুরুল আফসার সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। মহাপরিচালক বলেন, নির্বাচনের সময় প্রতিটি ভোট কেন্দ্রে ansar সদস্যের সঙ্গে মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে সার্বক্ষণিক যোগাযোগ থাকবে। নাশকতার চেষ্টা হলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হবে। তিনি ansar সদস্যদের সততা ও সর্বোচ্চ ত্যাগের মাধ্যমে দায়িত্ব পালনের আহ্বান জানিয়ে বলেন, বাহিনীকে আরও শক্তিশালী করতে উন্নত প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। প্রশিক্ষণে যারা সফলভাবে টিকে থাকবেন তারাই ansar বাহিনীতে সেবা দেওয়ার যোগ্য হিসেবে বিবেচিত হবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বার্তা অনুষ্ঠান আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।